ওভেন কিনবেন না এয়ার ফ্রায়ার কিনবেন না মাইক্রোওভেন কিনবেন, তো চিন্তার কোনো কারণ নেই। আজকে এই ভিডিওতে দেখাবো কোনটা কিনলে আপনাদের জন্য বেস্ট হবে। তিনটার যে কাজ বাংলাদেশে সর্বপ্রথম কিভাবে একটাই করা যায় আজকে সেটাই করে miyako নিয়ে আসছে। আর ভিতরে দেখেন, এই ভিতরে এয়ার ফ্রায়ারের একটা ফ্যান থাকে, ফ্যানটা হলো ইলেকট্রিক ওভেনের, আর এটার ভিতরে থাকে সমস্ত ডোর এতটা হেভি, মানে আপনারা যদি র্যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো দুই হাজার পঁচিশে একদম লেটেস্ট বর্তমানে একটা ওভেন নিয়ে আসছি আমরা, যেটা বাংলাদেশে সর্বপ্রথম। তো এটা সম্পূর্ণ নিয়ে আসছে হলো miyako ব্র্যান্ডের। আমি যদি অফ your life আমার এখানে অলরেডি ওপেন করা আছে। এটা জাস্ট বাংলাদেশে মানে সর্বপ্রথম এই মডেলটা নিয়ে আসছে একমাত্র miyako। কেন আমি বললাম, আপনি বাসায় কিনেছেন ইলেকট্রিক ওভেন, যেটার মধ্যে কেক, বিস্কিট, পুডিং, পিৎজা করেন, খাবার গরম হতে লাগে বিশ মিনিট বাদ। আপনি কিনেছেন মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনের মধ্যে তিরিশ সেকেন্ড এক মিনিটে গরম হয়, বাট বেকের আইটেম হয় না। আপনি অয়েল ফ্রি খাবার খেতে চান, মানে তেল ছাড়া ভাজাভাজি করতে চান, যেটা ফ্রেঞ্চ ফ্রাই বলেন, ফিশ বলেন, মানে সব কিছু যেটা ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে আমরা তেল ছাড়া খাবার খাই, হেলদি খাবার যেটা বুঝি। এখন কোনটা কিনবেন আপনি, এই টেনশনটা আপনারা ছেড়ে দেন, একটার মধ্যে সব হবে। যেটা নিয়ে আসছে miyako convection micro oven plus হলো air fryer function oven, air fryer air fryer function oven মানে এয়ার ফ্রায়ার ফাংশন পাচ্ছেন। এয়ার ফ্রায়ার হলো তেল ছাড়া ভাজাভাজি। তারপর আপনি পাচ্ছেন হলো মানে কনভেকশন, যেটার মধ্যে আপনি কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, পাউরুটি সব কিছু করতে পারবেন, এইটার ফাংশনটা। তারপর আপনি চাচ্ছেন হলো আমি এক মিনিটে খাবার গরম করবে, ফ্রিজ থেকে আমি খাবার বের করে একেবারে মানে ফুল গরম করবে, যেটা পাত্র গরম হবে না, খাবার গরম হবে। তো এটা থাকবে মাইক্রো ওভেন। এই তিনটার যে কাজ বাংলাদেশে সর্বপ্রথম, যেহেতু বর্তমান যুগ আপডেট, কিভাবে আপডেট করা যায়, তিনটাকে কিভাবে একটাই করা যায়, আজকে সেটাই করে miyako নিয়ে আসছে। এটার আমি যদি ক্যাপাসিটি বলি, এটা হলো তেইশ লিটার। মানে এই ভিতরটা যদি আমি বলি, এটা সম্পূর্ণ ভিতরের সাইডটা হলো তেইশ লিটারের একটা ক্যাপাসিটি। আর এটা এটা কাচের প্লেট পেয়ে যাবেন, ম্যানুয়াল গাইডবুক সবকিছু পেয়ে যাবেন, রান্নার বুক পেয়ে যাবেন, এরপরে গ্রিলের একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। তারপরে আরেকটা থাকবে হলো এখানে যে কোনো ধরনের মোল্ড দিয়ে আপনারা কিন্তু সব ধরনের আইটেম ব্যবহার করতে পারবেন। চাইলে গ্রিলের জন্য আপনারা ফিশ বলেন বা চিকেন বলেন সবকিছু দিতে পারবেন। আর এইখানে আরেকটা অপশন আছে, দেখেন আমি একটু যদি ভিউয়ার্স দেখাই আপনাদের, মানে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এখানে সম্পূর্ণ এয়ার ফ্রায়ারের যে অপশনটা আছে ভিউয়ার্স, এটার ভিতরে দেখেন, এই ভিতরে এয়ার ফ্রায়ারের একটা ফ্যান থাকে, ফ্যান দেওয়া আছে। ভিতরে দেখেন একটা কয়েল সেট করা আছে, মানে যেটা হলো ইলেকট্রিক ওভেন, এয়ার ফ্রায়ারের ফ্যান, আর এটা হলো ইলেকট্রিক ওভেনের। আর এটার ভিতরে থাকবে হলো ওয়েব সিস্টেম, যেটা যেটা তিরিশ সেকেন্ডে খাবার গরম, এক মিনিটে খাবার গরম হবে। আর এটা সম্পূর্ণ ভিতরে থাকবে অরিজিনাল এসএস, যদি আমি একটু দেখাই পুরোটা এসএস থাকবে। এই এসএস এর মাধ্যমে কিন্তু যেটা আমরা রাস, জং, মরিচা, কালো কোনো ধরনের প্রবলেম হবে না। যে কোনো খাবারের ছিটাও যদি যে আপনি জাস্ট একটা পোছা দিবেন, ক্লিয়ার। আর এই ডোরটা যদি বলি, অনেক সময় ডোরের আমরা টেনশন করি, এই সমস্ত ডোর এতটা হেভি, মানে আপনারা যদি র্যান্ডম দশ থেকে পনেরো বছরে ব্যবহার করেন নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এই যে একেবারে নর্মাল একটা পানি, তো এটা আমি তিরিশ সেকেন্ড বা এক মিনিট দিয়ে আপনাদের দেখাই দিব কতটুকু এটা গরম হয়, তাহলে আপনাদের একটু ধারণা হয়ে যাবে। আমি দিয়ে দিলাম। এটার একেবারে ইজি একটা ফাংশন দিয়েছে, যারা একেবারে ঝামেলা পছন্দ করেন না, এখানে দেখেন জাস্ট প্রেস করবেন তিরিশ সেকেন্ড, আরেকবার প্রেস করবেন এক মিনিট, এই যে গরম হচ্ছে। এবং এখানে যদি যান ভিউয়ার্স দেখেন ভিতরে আমাদের এখানে স্টিকার করার জন্য এটার ভিতরে একটা লাইট থাকবে, যদি একটু কম বোঝা যাচ্ছে, এই যে দেখেন একটা লাইট থাকাতে ভিতরে এটা যখন স্টিকারটা চাইলে আপনারা তুলে নিতে পারবেন, তখন এটা একদম লাইটটা দেখা যাবে। আমি জাস্ট এখান থেকে একটু দেখাই। আর এখানে যদি কাউন্ট করি, এই দেখেন অলরেডি কাউন্ট হচ্ছে। আর এটা ডিসপ্লেটা যদি বলি, ওয়াও, মানে বাংলাদেশে চমৎকার, একেবারে লেটেস্ট যদি বলি, সাদার মধ্যে ব্ল্যাক, মানে যে ডিসপ্লেটা করেছে সুন্দর। এখানে power level, air fryer system আছে, grill grill combine, convection, time, defrost, air fryer সব কিছু আছে। কিছু অটো সেট করা আছে, চাইলে আপনারা ম্যানুয়ালভাবে কাজ করতে পারবেন। তো আমি অলরেডি দেখেন বারো সেকেন্ড এগারো, কথা বলতে বলতে এটা একাই বন্ধ হয়ে যাবে। তো যারা একটা ভালো মানের ওভেন খুঁজছেন যে ভাই আমি কোনটা কিনবো, আমি তো ওভেনের জন্য মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, আমি একটা ভালো ওভেন চাই, তাদের জন্য এটা বেস্ট একটা। এই যে অলরেডি বন্ধ হয়ে গেছে এবং একটা সিঙ্গেল সিগন্যাল দিচ্ছে, যেটা একটু একটা শব্দ দিচ্ছে, বন্ধ হয়ে গেছে। তো আমি এটা যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন একদম গরম হয়ে গেছে। এবং যদি আমি এটা এখানে রেখে যদি দেখাই, দেখেন একটা ধোঁয়া কিন্তু ছুটছে, এটার যদিও ভিডিওতে এই যে বোঝা যাচ্ছে। তো মানে কি পরিমাণে হয়েছে আপনারা একটু দেখেন ভিউয়ার্স। বাংলাদেশে ফাটাফাটি একটা প্রাইজে দিব, আমরাই দিব একমাত্র omor Enterprise এ। সারা বাংলাদেশে নিতে পারবেন, সাত দিনেরও একটা অফার দিব, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যারাই কিনবেন সাত দিনের জন্য এই অফারটা থাকবে। তো যারাই সশরীরে আসতে চান, এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আট নম্বর দোকান, এখানে সরাসরি নিতে পারবেন, এসে দেখে বুঝে আর দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।